একসাথে নিলে কত ভাই? দুই জোড়া একদম ভাই, লেভেল টেভেল করা যায় না ভাই?
একসাথে নিলে মাত্র বাইশশো টাকা আজকে যান, বাইশশো টাকা। আচ্ছা যান, দিয়ে দিলাম লেভেলে যান, মাত্র দুই হাজার টাকা।
মাত্র কত? ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে ভাই, শিওর ভাই।
শিওর ভাই আপনি? এক শেপগুলো ধরে দেখা যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা কামরাঙ্গীরচর জাওলারি চৌরাস্তা।
আজকে এই কবুতরের প্রাইস গুলা কেমন থাকবে ভাই?
ভাই একেবারে সীমিত আকারে দেওয়া হবে। আর যারা যারা কবুতর নেওয়ার ইচ্ছুক আজকে মানে টাকা পকেটে নিয়ে বিকাশে নিয়ে বসে থাকবেন, একেবারে মাগনা দামে দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
মাগনা দামে কবুতর নিয়ে যাবেন নাকি? ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করতেছি। হ্যাঁ, সো দর্শক, এখানে আছে টপ কোয়ালিটির দুই জোড়া কবুতর থাকবে আজকে।
জি ভাই।
এটা হলো একটা এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ শেপটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম বড় সাইজের কবুতর। এটা হলো একটা জোড়া, তিন তিন চার পরের একটা জোড়া নাকি?
ভাই এটা তিন চার পরে জোড়া। জি ভাই, মাত্র আজকে নিলে এক হাজার।
এক হাজার। আচ্ছা, তারপর
হ্যাঁ, এটা হলো সাত পর আট পর, সাত ছয় পর সাত পরের কবুতর।
ছয় ছয় পর সাত পরের এক জোড়া এক্সিবিশন নাকি ভাই?
জি,
দুই পেয়ার কত বলেন? একটা এক হাজার, একটা একসাথে নিলে কত ভাই?
ওটা এক হাজার, এটা পনেরোশো।
দুই জোড়া একদম ভাই, লেভেল টেভেল করা যায় না ভাই?
একসাথে নিলে মাত্র বাইশশো টাকা আজকে যান, বাইশশো টাকা। আচ্ছা যান, দিয়ে দিলাম লেভেলে যান, মাত্র দুই হাজার টাকা।
মাত্র কত? ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে ভাই, শিওর ভাই।
শিওর ভাই আপনি? একটু শেপগুলো ধরে দেখা দেন ভাই। দর্শক, আমরা যদি একটু শেপগুলো দেখা দিই আপনাদের কবুতর।
ভাই এটা হলো নর বাচ্চাটা, এই দেখেন শেপ,
আচ্ছা, আবার এই সাদা চোখ না ভাই?
একদম পাথর চোখের। এই যে এটা মাদিটা, এটা হলো একটা জোড়া, এই যে জোড়ার পায়ে রিং লাগানো আছে, এই যে দেখেন
আচ্ছা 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 আচ্ছা, ওকে ছেড়ে দেন ভাই। দুই জোড়া
বাচ্চাটা। এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটি তো এক আরো সুন্দর ভাই, দুটোটা দুটোটা বাচ্চা জোড়া একেবারে একশো একশো শেপ, পাথর চোখের ভাই।
বাচ্চা না? আচ্ছা
এই দেখেন, এই যে
জি ভাই, তাহলে দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই জোড়া মাত্র নিলে দুই হাজার টাকা আজকে, হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে ভাই।
ডেলিভারি চার্জ দিতে হবে সজীব ভাই? ভাই চিল্লাইতে পারতেছি না, গলার অবস্থা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা লাগছে।
ভাই না চিল্লাইলে আজকে আমি চিল্লামো ভাই, সমস্যা নেই।
ইনশাল্লাহ। দুই পেয়ার কত মাত্র ভাই?
মাত্র আজকের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই,
লারা দেন, লারা দেন ভাই। দর্শক যাদের লাগবে তারা নিবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এক জোড় হইলো ছয় সাত পরে, এক জোড় হইলো তিন পরে।
তিন তিন পরের।
ইনশাল্লাহ আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, আজকে এক জোড়া কবুতরের সাথে একদম মানে পৃথিবী চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ নাকি ভাই?
জি ভাই।
কত ভাই জোড়াটা?
ভাই আজকের লাগা যান ওই বারোশো পনেরোশো এক হাজারও বাদ, আজকের লাগা মাত্র আটশো টাকা যান, দিয়ে দিছি একদম আটশো ভাই, শিওর প্রাইস ভাই।
আচ্ছা দিয়ে দিবেন ভাই একদম আটশো, শিওর প্রাইস। নর্মালি আছে
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, মাত্র আজকের জন্য আটশো টাকা ভাই।
মাত্র কত ভাই? ওকে ভাই, এখানে আছে একদম তার তার খাম্বা
একবারে এভারেস্ট পাহাড় ভাই।
ভাই। কি অবস্থা বলেন, এই লাল পাহাড়ের কি অবস্থা?
ভাই এই পাহাড়টা যদি আজকে কোনো ভাই নেয়, কোনো দামাদামি নাই, আজকের লাগা দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার ভাই।
হ্যাঁ মাল্টেস, হ্যাঁ একদম কত ভাই? একদম মানে কত হইলে সেল করবেন?
ভাই না করলে নাই ভাই, এই জোড়া আমার আরো বেশি দাম বলছে, যখন কিনে আনছি তখন আরো বেশি বলছে।
আচ্ছা
না আমি আমি বলছি না, আমার ইউটিউবারে আমার ভাই করে দিব, আমি বাইরে বেচব না ভাই, একদম পড়বে দুই হাজার টাকা ভাই।
আচ্ছা, একদম কত ভাই? একদম কত ভাই? কিছু ছাড়টা দেওয়া যায় না ভাই?
আচ্ছা যান আরো একশো টাকা ছাড়, আর আর পারতাছি না ভাই, একদম উনিশশো টাকা ভাই।
মাত্র একদম কত? উনিশশো টাকা ভাই। নিচে ছাড়েন তো কবুতরটা।
হ্যাঁ ওই হেরুমে ছাড়েন দর্শক, আমরা একটু নিচে ছেড়ে দেখাবো এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদের। এই যে দেখেন মা গো, উড়ালো তো আমার সোনামণিরা, এই দেন পুরা তার খাম্বা, খাম্বার বাপ।
ভাই, একদম রিং কোয়ালিটি ফেল ভাই, রিং কোয়ালিটি ফেল ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই কয় পরের ভাই?
ভাই দর্শক ক্লিয়ার ভাই, রানিং কবুতর।
দর্শক ক্লিয়ার না?
হ্যাঁ ওই যে ওর খাঁচায় জায়গা দেখেন, সবাই কয় রেসার রেসার কবুতর, রেসার কবুতর, আপনি গিরিবাজ কবুতর বাড়ি চিনে, এই মালটাসও আজকে বাড়ি চিনে গেছে ভাই, যে খাঁচা চাচ্ছি ওই খাঁচাই দেখা যায়।
হ্যাঁ এগুলো জোড়া নয় ভাই।
হ্যাঁ ভাই,
কালারটা কি কালার কয়টার ভাই?
এটা ব্লু বার ভাই।
ব্লুবার কালার, মাত্র উনিশশো টাকা ভাই।
জি ভাই, মাত্র উনিশশো টাকা আজকে
বাপ রে বাপ, কোয়ালিটি পুরো টাওয়ার কোয়ালিটি দর্শক দেখেন, যে নিবেন তে জিতবেন আল্লাহর রহমতে এই পেয়ারটা। তো এখানে আছে লাহোরি কবুতর। আজকে লাহোরি কবুতর একটা প্যাকেজ দিব আমরা, এত সুন্দর কোয়ালিটির কবুতর। হ্যাঁ এই যে এখানে হলো এক পেয়ার ভাই, একদম কোনো মিসমার্কিং নাই, দেখেন একদম টপ কালার গিয়ারের। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দুই পেয়ার থাকবে, দুই পেয়ার আমরা ইনশাআল্লাহ একটু দেখাচ্ছি আপনাদের, যাদের লাগবে তারা নেবেন ভাই। যারা লাহোরি কবুতর ভালোবাসেন, অনেক দিন ধরে লাহোরি কবুতর পাইতেছি না ভাই ভিডিও করার জন্য, আজকে পেয়ে গেলাম ইনশাআল্লাহ দুই জোড়া একসাথেই।
ভাই। ওই এই জোড়াটার নরের চোখে হালকা একটু মিসমার্ক আছে, ওই দেখেন দেখাই যা।
আচ্ছা
আর এটা একদম ফ্রেশ মার্কিং ভাই, একদম টপ লেটের
টপ লাট নাকি? দুই পেয়ার লাহোরি রাখবেন কত এরকম?
ভাই। এই প্রথম পেয়ারটা কেউ যদি নেয় দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, আর সেকেন্ড পেয়ারটা নিলে দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একসাথে নিলে
একসাথে নিলে আজকের জন্য একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা
একদম পাঁচ হাজার টাকা। বাইরে ভাই দেখেন এই জোড়াটা আমি আছে পাঁচ হাজার টাকা। যারা চিনেন জানেন, যারা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ভাই। দাম শুন না শিমুল ভাই কথা বলতে পারতেছে না, শিক্ষক দিয়ে বসছে আজকে।
যদি কোনো ভাই ভাই নেন দাম মাত্র কত ভাই?
মাত্র আজকে দুই পেয়ার নিলে একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, Sure.
Sure price. ওকে দর্শক দেখেন এই যে লাহোরি এক পেয়ার, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর টাকাটাই করছে। এলো এক পেয়ার আর এলো আরেক পেয়ার, দেখেন দেখেন মাশাআল্লাহ একদম একদম কিউট আল্লাহর মধ্যে দেখেন। তো এখানে আছে একজন স্প্যানিশ চররা কবুতর ভাই, আজকে নাকি মাগনা কত?
জি ভাই, হ্যাঁ ভাই, আজকে লাগা মাত্র বারোশো টাকা যান, মাত্র বারোশো টাকা একদম ভাই।
ওটা বারোশো একদম ভাই। স্প্যানিশ চররা কবুতর একদম টপ কোয়ালিটির দর্শক যদি কোনো ভাই বেড়াতেন নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে থাকবে টপ কোয়ালিটির শৌখিন কবুতর কালো। আসলে এখন কেউ শৌখিন কবুতরের ভিডিও দেয় না, আমি দেখি না এরকম টপ কোয়ালিটির, এরকম টানা পায়ের কবুতর এখন নাই বললেই চলে
ভাই ভাই কিনতে গেল দাম বেশি ভাই, কি করবো, পাবলিক তো কিনা ব্যস্ত হইব ভাই।
ভাই। এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা আজকে ওই যে দশ হাজার পনেরো হাজার টাকা দাম চাবো না ভাই, যেটা বিক্রি করার ইচ্ছা ওইটাই একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো ভাই,
হ্যাঁ একদম কত ভাই? লারা দেন দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, যারা শৌখিন কবুতর ভালোবাসেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চিপা চাপায় আনাচে কানাচে সব জায়গায় ডেলিভারি দেওয়া হবে। এটা নর, এটা মাদি, দাম মাত্র সাড়ে সাত হাজার।
সাত হাজার।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখেন, একটু সময় দেখাচ্ছি। আর আমার তো গলা একদম গেছে আল্লাহর রহমতে।
কিচ্ছু হইব না ইনশাল্লাহ।
ওকে সজীব ভাই, এটা কি ভাই? এটা নতুন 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 নতুনটা কত ভাই এটা?
ভাই জ্যাকোবিন হল্যান্ডের। হ্যাঁ ভাই, ভাই এটা যদি নেয় আজকে কোনো দামাদামি নেয় একদম পড়বো পঁচিশশো টাকা ভাই।
তো কমাই টমাই দিয়ে যান ভাই, বার পালতে পারে ভাই।
ভাই একদম পঁচিশশো, পঁচিশশো কমে যদি এই এই যে দেই ভাই মান সম্মান থাকবো না কবুতরের ভাই।
নরকোনটা মাদি কোনটা ভাইয়া?
নর হলো বাম পাশেরটা, ডান পাশেরটা মাদি।
একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা থাকবে ভাই, শিওর।
শিওর ভাই? ভাই এই কবুতর দেখলাম একটু একটা ডিম পারছে ভাই, কালো মুন্ডিয়ান।
হ্যাঁ ভাই, কালো মুন্ডি ভাই।
কি অবস্থা বলেন?
ভাই এটা ভাই বেচার ইচ্ছা নাই আপাতত। আচ্ছা যাক, কোনো ভাই যদি নেয় ওটা ফোন দিলে আমি কিছু কমা রাখুন না, আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই।
আলোচনা। ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন তা দাম থাকবে আলোচনা সবাইকে। এটা মনে হয় মাদি না?
এটা মাদি ভাই। আসলে ভাই কবুতর কোয়ালিটির উপর নির্ভর করে, মুন্ডিয়ান তো অনেক আছে, আমি মুন্ডিয়ান দিব ভাই, মুন্ডিয়ানের জন্য আমাকে সবাই অনেকজনই চিনে, কিন্তু কোয়ালিটি অনেক সময় পাওয়া যায় না ভাই।
সামনেটা মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি?
এটা নর, এটা নর, হ্যাঁ ওটা মাদি।
এটা নর, এটা মাদি না? সদস্য এখানে আছে রানিং পেয়ার মুখী কবুতর ডিম সবাই।
জি ভাই।
এই পেয়ারটা নিলে কোনো কথা নাই, একদম সব বাদ দিয়া।
ভাই এটা আজকে প্যাকেজ থাকবে ভাই, প্যাকেজ থাকবে। এই যে প্যাকেজটা দেখান একবারে।
আচ্ছা আলগি দেন না, এই যে এক জোড়া নাকি ডিম সহ এক জোড়া, ডিম ছাড়া আরেক জোড়া ডিম পারবো, আরেক দেওয়া আছে।
হ্যাঁ এক জোড়া। জি, এটা এটাও ডিম পেড়ে দিব, দুই জোড়া।
আচ্ছা এলো আরেক জোড়া, এলো দুই জোড়া মুখী হয়েছে নাকি ভাই?
জি
দুই জোড়া মুখী হয়েছে। এখানে আছে আরেক জোড়া, তিন জোড়া মুখী হয়েছে নাকি?
জি, এটা তিন জোড়া।
আচ্ছা তিন জোড়া মুখী, তারপর এলো তিন জোড়া, এলো আরেক জোড়া।
এই যে আরেক জোড়া,
এটা জ্যাক করতেছে আসলে ভাই। লারা দেন, লারা দেন ভাই, লারা দেন। হ্যাঁ চার জোড়া, হ্যাঁ
চার জোড়া কবুতর, চার জোড়ার দাম এক জোড়া, একটা নর ফ্রি যান।
চার জোড়া লাগাবার একটা নরফি।
হ্যাঁ ভাই,
কত দামটা ভাই?
ভাই চার জোড়া নিলে আজকে দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা পাঁচ হাজার। আচ্ছা
অ্যান্ডোলজিয়ান কালো সব এভারেজে নিলে বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ
এই যে একটা অ্যান্ডোলজিয়ান নর ফ্রি, একদম ফ্রি যান, শিওর।
একদম ফ্রি ভাই, শিওর আপনি? ওকে দর্শক এখানে আছে এক পায়ে ম্যাকপাই কবুতর, এটা ডিম শো নাকি ভাই?
জি ম্যাকপাই ড্যানিশ ভাই,
ম্যাকপাই টেনিস ডিম একটা পারছে নাকি ভাই?
হ্যাঁ একটা পারছে ভাই।
ভাই বারো তার জোড়াটা কত ভাই?
কোনো ভাই ব্রাদার যদি জোড়াটা নেয় একদম পড়বে আজকে একদম পঁচিশশো টাকা ভাই,
লারা দেন ভাই কবুতর একটু লারা দেন। দর্শক আমরা একটু লাড়া চারা দিয়ে দেখাচ্ছি। এই পেয়ারটা যদি কোনো ভাই তার ডিম শোনেন মাত্র কত ভাই?
মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই, একবারে কেনা দামে দিছি ভাই, কোনো লাভ নাই এটাতে, শিওর ভাই।
একদম ভাই, একদম সজীব ভাই। হ্যাঁ হ্যাঁ শিওর আপনি? ওকে দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন যে আছে, এখানে আছে কত ভাই এটা?
ভাই এটা নটটা ওই যে পাটা একটু চাকা চাকানো ভাই, এটা দেখা দেন একটু।
আচ্ছা হ্যাঁ
যদি এই নটটা কোনো ভাই নেয় আজকে, কোনো দামাদামি নেয় আজকে, মাত্র আজকের জন্য সাতশো টাকা যান, সাতশো টাকায় দিয়ে দিছি ভাই।
জি ভাই, মাত্র সাতশো টাকা দিয়ে দিন ভাই। ওকে তো এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, একদম র ইন্ডিয়ান র না কিন্তু আবার মুন্ডিয়ান র নাকি ভাই? হ্যাঁ কি অবস্থা ভাই?
ভাই একদম বারো হাজার টাকা পড়বে, একদম বারো হাজার, এদিকে ওদিকে নাই ভাই, কোনো ছাড় নাই।
হ্যাঁ ভাই কোনো এদিক এদিক নাই, আত্মীয় স্বজন ফোন দিলে কোনো ছাড় নাই।
আমার বাপে ফোন দিল ছাড় নাই ভাই।
কোন কি আপনার বাপে কি কবুতর কিনবো খাই কাম আছে বেটার?
আরে বাপে বাপে ফোন দিলে গাড়াইবো, বাপে কবুতর একদম পড়বো আজকে বারো হাজার টাকা ভাই, শিওর দিয়ে দিছি
একদম কত ভাই? একদম শিওর প্রাইস দিয়ে দিবেন না ভাই? আচ্ছা ভাই এই পাশে এটা কি ভাই? এই পাশে টাকাটাই কত সেটা কি ভাই?
ভাই। এটা ডিম দিছে ভাই।
ডিম দিছে কেমনে কি?
হ্যাঁ এটা এটা হলো আপনার ইয়া ইন্ডিগো মাক্সি।
প্লাস্টিক দেওয়া, প্লাস্টিক দেওয়া।
হ্যাঁ ওটাই প্লাস্টিক দাও, আরেকটা ডিম কালকে দিবে আপনার ভিডিও ছাড়ার সময়।
আচ্ছা কত এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা নিলে একদম পড়বে আজকের জন্য একদম জান, কোনো দাম দামি নেই, একদম চার হাজার পাঁচশো।
এটা কি নর ভাই?
এটা নর ভাই, ফ্লোরটা আছে একবারে, একদম পড়বে চার হাজার পাঁচশো ভাই।
ফ্লোর টাচ নর ভাই? একদম কত ভাই? মাদি ডিমে ভাই।
হ্যাঁ মাদি ডিম দিছে, দিবে না।
এটা কি জোড়া সজীব এটা?
এটা এটা হলো আপনার নিউ অ্যাডাল এক জোড়া মুন্ডিয়ান।
আচ্ছা এটা কত ভাই?
এই জোড়াটা নিলে একদম পড়বে আজকে চার হাজার টাকা ভাই, শুধু চার হাজার।
শুধু চার হাজার হলে দিয়ে দেবেন ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে একদম ফ্লোর টাচ। আমরা একটু সময় নিয়ে ভিডিওটা আজকে এই কবুতরগুলো আপনাদের দেখাবো। দেখেন এটা নর, সামনেটা নর।
জি
আসলে আমি কথা বলতে পারতেছি না, আমার প্রচুর ঠান্ডা, অবশ্যই সবাই দোয়া করবেন। আর সরি সামনেটা মাদি পিছেরটা নর।
ভাই, সামনেরটা মাদি, পিছনেরটা নর। জি চার হাজার টাকা দিয়ে দিছি ভাই।
দাম পড়বে একদম কত ভাই? চার হাজার আজকে এই পেয়ার দিয়ে দিবেন ভাই। আর দুই একশো সাত দিয়ে দিবেন নাকি ভাই?
না না ধন্যবাদ,
হ্যাঁ হ্যাঁ লাল স্যার দশ হাজার ভাই ভাই।
না এখনকার আপনার জন্য ধন্যবাদ।
আচ্ছা এটা কি ভাই? এটা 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 রানিং পেয়ার না?
এটা হলো রানিং পেয়ার ভাই।
ওটা কি যেটা যাইছে এটা রানিং না?
না ওইটা হলো নিউ অ্যাডাল ভাই,
আচ্ছা এই রানিং পেয়ারটা যদি কেউ নেয়, নর ডাকতেছে মাদি হারিতে দাঁড়িয়ে বসে রয়েছে, এটা যদি কেউ নেয় আজকে সব বাদ দিয়ে সার মার দিয়ে কত রাখবেন ভাই?
একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম এটা এদিকে এদিকে কিছু নাই না ভাই?
এটা একদম কিচ্ছু নাই ভাই, ওই যে বললাম না কোয়ালিটির উপর নির্ভর করে। ওই জোড়া বেচতে চাই না কেন, ওই জোড়া আর এই জোড়া অনেক রাত দিন তফাৎ ভাই।
আচ্ছা ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। দাম মাত্র কত ভাই?
একদম ছয় হাজার পাঁচশো দিয়ে দিছি।
ছয় হাজার পাঁচশো দিয়ে দিবেন ভাই। আচ্ছা হুজুর এটা কি ব্ল্যাক চেকার ভাই? নটটা নটটা ব্ল্যাক চেকার আর মাদের কি মাক্সি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা মাক্সি আর ব্ল্যাক চেকার কবুতরের জোড়াটা যদি মিলে কেউ নিতে চায় কত টাকা রাখবেন? আর ভাঙ্গা ভেঙে নিলে কত টাকা রাখবেন?
ভাই, বাইঙ্গা ওটা আলোচনা সাপেক্ষে, আর জোড়া নিলে একদম পড়বে এটা ছয় হাজার টাকা ভাই।
মাঝে কি ডিমে ভাই?
হ্যাঁ
একদম ছয় হাজার নাকি ভাই?
একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই, শিওর।
শিওর ভাই? আচ্ছা এই কালো মুন্ডিয়ানটা ভাই এটা মনে নর, লোটাস নর, এটা মাদি, এটা মনে ইয়াং বয়সের কবুতর না?
হ্যাঁ ওটা নয়, একদম ইয়াং বয়স ভাই।
নতুন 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 বিয়ে শাদী হয়েছে এই পেয়ারটা।
হ্যাঁ একবার ডিম বাচ্চা করছে।
কত ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে কোনো দাম দামি নাই, এটা পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই।
আরে ভাই একটু কমেন্ট দেন ভাই, বেড়াদার ভাই কমেন্ট একটু লাড়া ছাড়া দেন ভাই।
ভাই কমাই দিছি ভাই।
কত?
আচ্ছা যান, এটা দিয়ে দিলাম আরো দুইশো টাকা কম, আটচল্লিশশো টাকা।
ফোর্টি মানে ফোর্টি এইট একদম ভাই।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট দিতে হইব ভাই, কোনো কথা নেই।
ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, এটা কোনো মাপ নাই নাকি ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে একজোড়া ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর।
মুন্ডিয়ান।
সো এই কবুতরটা আসলে আপনারা সবাই জানেন, এই কবুতরের দামটা একটু বেশি থাকবে ভাই, কেননা এটার কালার, এটার কোয়ালিটি, এটা হলো খুব রেয়ার একটা কবুতর।
আর আজকে এটা দেবো একবারে কমায়া ভাই, খাওয়া দিব ভাই, খাওয়া দিব ভাই।
আসলে খাওয়াই দিবেন কোন তো কোনো কেমনি কি খাওয়াইবেন উনি একটু ভাই?
ওই যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা বাদ, আজকের লাগা কোনো ভাই যদি নেয় কোনো কথা নাই, আজকে লাগবো একদম আট হাজার পাঁচশো টাকা যান, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ জি একদম ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান।
অ্যান্ডোলোজেন মুন্ডিয়ান দিছি আট হাজার পাঁচশো টাকা যান, সত্যি কথা ভাই, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কি সত্যি কথা ভাই দিয়ে দিবেন? একদম কত ভাই? আট হাজার পাঁচশো হলে দর্শক এটা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
এটা একটু ওর খাঁচা একটু দেখাই দিই কবুতরটা, আমরা ওই খাঁচা দেখাইছি ডিসপ্লেতে, বাট ওর খাঁচা একটু দেখালে কবুতরটা খুব ভালো লাগবে। দেখেন একদম শো সাড়ে সাত নাকি ভাই?
হ্যাঁ
ও মাই গড, এটা কি রে ভাই?
ভাই, এই কোয়ালিটির এখন শৌখিন, মানে দাম কমছে ঠিক আছে, কোয়ালিটি এখন খুঁজে পাইবো না কেউ।
হুম হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি কোয়ালিটি কেউ দেখুক, এই কোয়ালিটি কেউ পায় কিনা।
পায় না না ভাই।
না ভাই, এই কোয়ালিটি কই পাইবো
ওইটা কি সজীব? ওইটা ওইটা সাদা।
মনে হয়
আচ্ছা বলেন তো কেমনি কি ভাই সাদাটা?
ভাই। একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাদা মুন্ডিয়ান তো একটু দামটা কমান যায় না ভাই সাদাটা ভাই?
না ভাই, একদম
একদম কত ভাই?
একদম পাঁচ হাজার পাঁচশো ভাই।
ধরে নরের দাম দিচ্ছেন মানে নর কি অনেক দাম?
নরের দাম দিছি, নরের দাম, নরের দাম ভাই। নর নর ব্যস্ত আছি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার করে নর জোড়া দিছি হলো সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিছি ভাই।
আজকে জোড়া দিচ্ছেন কত? দিয়ে দিবেন ভাই? মুন্ডিয়ানের নটটা তো ভাই কি কম পুরা ইয়া সাইজ ভাই, গামলা সাইজ।
গামলা সাইজ মানে বিশাল সাইজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র কত ভাই? একটু বাড়ি একটু বাড়িটারি দেওয়া যায় না ভাই? দুই একশো টাকা স্যার মানে দেওয়া যায় না ভাই?
না ভাই, না ভাই, আচ্ছা যান, দুই একশো না, পুরাই পুরাই ছাড় দিয়ে দেবেন, পাঁচ হাজার টাকা যান, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। নর সিঙ্গেল নিলে কত?
নর সিঙ্গেল নিলে পাঁচ সাড়ে পাঁচ হাজার, নর সিঙ্গেল নিলে সাড়ে পাঁচ হাজার, জোড়া নিলে পাঁচ হাজার।
একদম। বাহ, মেলামেন হিসাব নাকি ভাই?
হ্যাঁ, মেলামাইন হিসাব
ওকে ভাই। এটা কি ভাই? এটা
ভাই। এটা হলো ইন্ডিগো চেকার।
কত?
এটা ভাই, এটা এটার আগে একটা কথা বলি, এটা নর্মাদিটা আমি এখনো শিওর করতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা জি
জোড়া নিয়ে আসছি নরের সাথেই, কিন্তু আমার বাসা বাসায় এসে আবার ডাকে।
আচ্ছা,
যেমন আছে যা আছে এখানে আছে, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন।
না আর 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 বললেন না, আর দাম বললে লজ্জা দিবেন না ভাই।
একদম কত?
একদম পড়বে আপনার পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা এটা কি? এটা
এটা ভাই ইন্ডি ইয়ার অ্যান্ডোলজিয়ান মাদি, আপনার সাত পরে আছে।
ইন্দোনেশিয়ান মুন্ডি। কত মুন্ডিটা?
এই মধ্যে এই মাদিটা যদি নেয় একদম পড়বে চার হাজার টাকা ভাই, একদম চার হাজার দিয়ে দিছি
একদম চার হাজার। দিয়ে দেবেন ভাই? দর্শক দেখেন এখানে আইসি অলরেডি একটা কবুতর চলে আসছে আমাদের মাঝে, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
ভাই। ওটা হলো আপনার ইয়া কি বলে জানি,
সাইকেল আর
না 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 কালার তো আছে, ওটা অ্যান্ডোলজিয়ানের ঘর থেকে আসছে।
হ্যাঁ,
সরি কালারটার নামটা ভুলে গেছি। আর মাদি হলো অ্যান্ডোলজিয়ান।
এটা মুদি কালার।
না মজা নিয়েন না, নাম ভুলে গেছি দেখে মজা নিবেন না ভাই।
কি অবস্থা বলেন ভাই?
ভাই যে যেইভাবে আছে যা আছে আজকের জন্য দাম পড়বে মাত্র একদম পাঁচ হাজার পাঁচশো।
আর ভাই কি কর না কর বেটার কাছে এতটাই আসেনি, লাড়াচাড়া দেন ভাই।
আরে ভাই এই মাদি কিনতে গেলে এই দামে পাইবো না ভাই।
কোন কি এত টাকা কেমন আছে ভাই? একটু একটু কমাই টমাই দেন ভাই, কি অবস্থা?
আরে ভাই দেখেন না।
কত?
আচ্ছা যান আজকে লাগে দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা মাত্র, একদম পাঁচ হাজার টাকা।
একদম।
সবাই রেশি বলবো এর মতো পাবে, টাকা নাই,
দর্শক আজকে যদি আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম পড়বে পাঁচ হাজার টাকা শিওর।
পাঁচ হাজার, শিওর প্রাইস। ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি যাদের
একবারে নতুন কবুতর ভাই, মাত্র দর্শক ক্লিয়ার হয়েছে, একবারে নতুন কবুতর অবশ্যই।
নতুন না ডিম বাচ্চা করতে পারবে না।
সজীব ভাই এটা কি ভাই?
ভাই এটা হলো মাক্সি কবুতর, মাক্সি মুন্ডি।
মাক্সি মুন্ডি, কি অবস্থা কেমনি কি এটা ভাই?
জি ভাই। ভাই এই জোড়াটার আমি একটা কথা বলে দিই, এটা মাদি কিন্তু হালকা কানিটাল আছে, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি আমি দিয়ে দিব ভাই, যদি না হয় টাকা ফেরত ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
জোড়াটা নিলে একদম পড়বে ছয় হাজার টাকা ভাই।
একটু কমে টমে দেন, কানি আছে একটু কমে দেবেন না ভাই?
ভাই না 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 ভাই, নরের দাম, নরের দামে দিছি ভাই, আজকে সব নরের দামে দিতেছি ভাই, মাদির দামে নিতেছি না ভাই।
কোন কি ভাই? একদম কত ভাই?
একদম ছয় হাজার টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াতে নেন, মাক্সি মুন্ডিয়ান কবুতর ডিম বাচ্চা করা, হালকা কানি আছে, ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন। ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও অলরেডি ভিডিও কাইটটা ভিডিওটা রেখে দিবেন, যদি কোনো ভাই ভেজাল করে অবশ্যই দেখা দিবেন নাকি ভাই?
অবশ্যই ভাই, একদম পড়বে ছয় হাজার টাকা।
একদম কত ভাই? ছয় হাজার টাকা মাক্সি মুন্ডিয়ান কবুতর, টপ কোয়ালিটি নাকি ভাই?
জি ভাই শিওর।
শিওর প্রাইস ভাই? সজীব ভাই পাগলা করা খেলছে ভাই, পাগলা করার দাম কত ভাই?
জি ভাই। ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নাই, আজকে দাম পড়বে একদম সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ভাই।
হুম, দাম কি একদম সাত হাজার ভাই?
ভাই একদম সাত হাজার। এটা এটা যদি কেউ বলে ডিম বাচ্চা করে না ভাই, কান্না কাইটা আলাদা দেবো ভাই, এটা আমার ঘরে ডিম বাচ্চা করা ভাই।
কোন কে? আচ্ছা তাহলে একদম কত ভাই
এটা পড়বে একদম পড়বে সাত হাজার টাকা ভাই, দিয়ে দিছি ভাই।
দিয়ে দিবেন না? নট ডাকতেছে, মাদি ঘুরতেছে নাকি ভাই?
জি ভাই একদম সাত হাজার টাকা ভাই।
একদম কত? সাত হাজার টাকা না? ওকে দর্শক আজকে যদি কোনো ভাই বেড়াদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, যারা ও মাগো মাকিও ভাই ঠোঁট দেখা ডিম পারবো নাকি ভাই?
ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো, এগুলো আমার সব ব্রিডিং এর কবুতর ভাই।
হ্যাঁ ডিম পাচ্ছে গ্যারান্টি না ভাই? ব্রিডিং এর কবুতর নাকি ভাই?
জি
দর্শক যাদের লাগবে তারা নেবেন, যে নিবেন তে জিতবেন। দাম মাত্র কত ভাই?
একদম পড়বে সাত হাজার টাকা ভাই।
ওকে এটা কি ভাই?
এটা হলো আরেকটা ভাই কাবলা।
গরু, গরু সাইজ, গরু সাইজ কবুতরটা কত ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হলো মাদি, মাদি হলো মুন্ডিয়ান ক্রস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো মাদি হলো দুই হাজার বাইশ সালের একবারে নতুন কবুতর, এখনো জোড়া দেওয়া হয় নাই, ফার্স্ট টাইম জোড়া দেওয়া হইতেছে।
আচ্ছা,
যদি এই জোড়াটা কেউ নেয় দাম পড়বে আজকের লাগে একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদম। দর্শক এই পেয়ারটা যদি
নটটাও কিন্তু ভাই অ্যান্ডোলজিয়ান, আমি নটটা অনেকটা কালো কালো অনেক সময় অনেকজন বলবো, তা আমি ওনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, এ দেখেন অ্যান্ডোলজিয়ান কালার আইসি রয়েছে, ঠিক আছে, একটু ডিপ কালার আসছে।
আচ্ছা ঠিক আছে, মাত্র কত ভাই?
মাত্র আজকের জন্য পাঁচ হাজার টাকা ভাই।
ওকে দর্শক এখানে আছে এক পিস ভাই, কি এটা কি মুন্ডিয়ান?
নর ভাই। ভাই এটা হলো আপনার রেড ইন্ডিগো
রেড ইন্ডিগো মুন্ডিয়ানটা কত রাখবেন আজকে?
ভাই, আজকের লাগে একদম পড়বে দুই হাজার টাকা, একদম দুই হাজার না, কোনো ছাড় নাই, দুই হাজার টাকা, বারো হাজার টাকা ভাই, একদম বারো হাজার, কোনো উনিশ বিশ নাই ভাই।
একদম এটা কোনো সারচন নাই, একদম দুই হাজার না ভাই? এটা না কত টাকা বলছিলেন ভাই? হ্যাঁ মানে কোনো উনিশ বিশ নাই, বারো হাজার টাকা দিয়ে দেবেন না ভাই?
ভাই মাদি তো দাম বলতেছে আমাদের আরো বেশি, মাদি সিঙ্গেলের দাম অনেক বেশি বলতেছে, সিঙ্গেল বেচুম না ভাই, বেচলে জোড়া।
হ্যাঁ হ্যাঁ যে নিবতে ডিম বাচ্চা করবো নাকি ভাই?
অবশ্যই ভাই।
ওকে সজীব ভাই এটা কি ভাই?
নর ভাই, নরটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
নটা কত ভাই? একদম ভাই এই নটটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁচিশশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, সস্তা দামে বস্তা ভরে ভালো ভালো কবুতর কিনতে পারবেন ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনারা।
সজীব ভাই, সাদা মুন্ডিয়ান নর কত?
নর ভাই, ভাই এটা মাত্র দশ পরে পড়ছে, ঠিক আছে, দশ পর কমপ্লিট হয়েছে। এই নটটা যদি কোনো ভাই নেয়, এটার দাম থাকবে আজকে একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার ভাই দিয়ে দিছি।
আচ্ছা একদম দিয়ে দিবেন ভাই। সজীব ভাই এটা কি ভাই?
এটাও ভাই নর ভাই, মিলি কালার।
মিলি মুন্ডিয়ান নর।
হ্যাঁ নটটা আজকে লাগে একদম যান বাইশশো টাকা।
কত ভাই নরটা? দর্শক এই নরটা যদি কোনো ভাই না
আচ্ছা জান, এটাও এটাও দিয়ে দিলাম দুই হাজার টাকা জান,
দুইটা একসাথে নিলে
যেই যেইটাই ভাল লাগে দুই হাজার টাকা। নর সবচেয়ে এক লগে নিল দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
দিয়ে দিবেন? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। সজীবের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন দর্শক।